আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের যে ডাকসন কোম্পানির একটা প্যাকেজ ছিল সেই প্যাকেট বিষয়ে। তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিটাসন ডিবি গোল্ড, ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে এবং এই পাউডারটা প্রত্যেক একশো কেজি ওয়েটের গরুর জন্য নর্মালি বিশ থেকে তিরিশ গ্রাম করে প্রতিদিন একবার করে আপনি দুইবার করে ব্যবহার করবেন, তাতে কোনো সমস্যা নাই। আর এই মেডিসিনটার দাম হচ্ছে তিনশত সত্তর টাকা। তো দর্শক, ডিবি সম্পর্কে আমরা অনেকেই জানি। তো যাই হোক, এখন যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্যাটসন ফ্যাট, দ্রুত সুস্বাস্থ্যের জন্য। এটা আপনার গরুর মাংস বৃদ্ধিতে ভালো একটা কাজ করে এবং গাভীর জন্য দুধেরও উপকার করে। আপনারা চাইলে মাংস বৃদ্ধির জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো এটার দাম হচ্ছে চারশত তিরিশ টাকা। এগুলো আমরা চারশো টাকা করে নর্মালি বিক্রি করি। আর যখন আপনি প্যাকেজে নেবেন তখন আরও একটু কম পড়বে। তো যাই হোক, এই ডাকসন কোম্পানির যে ফ্যাটসন ফ্যাটটা, এটা হচ্ছে বানানা ফ্লেভারের এই ফ্যাটটি গরুর মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে থাকে। তো যাই হোক, এরপর আপনাদের সাথে কথা হলো ডাব্লিউ আর সিরাপ নিয়ে। এই ডাব্লিউ আর সিরাপটা কিন্তু আপনার গরুর খাবার, আপনার গরুর চেহারা সুন্দর, নতুন লোম গজানো এবং গরুর চিকচিকা কালারের জন্য কিন্তু এই ডাকসন কোম্পানির এই সিরাপটা ব্যবহার করবেন। এটা তিনশো চল্লিশ টাকা এমআরপি আছে, আমরা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করি। তো যখন আপনি প্যাকেজে নেবেন তখন আরও একটু কম পড়ে। তো যাই হোক, এখন যেটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুচি রেক্স। দেখা যায় গরুর রুচি দুই দিন ভালো থাকে, একদিন কমে যায়। তো সেই সকল গরুর জন্য গবাদি পশুর পেট ফাঁপা এবং খাওয়ার অরুচি, বদহজমের জন্য এই রুচিরেক্স সিরাপটা কিন্তু ভালো একটা কাজ করে। আর এখন যেটা কথা বলবো এটা হচ্ছে growth don vet promoter, growth promoter. এটা হচ্ছে আপনার গরুর মাংসর কোষ ফাটিয়ে দেয় এবং গরুর দ্রুতই মাংস বৃদ্ধিতে ভালো একটা কাজ করে থাকে। তো দর্শক, এই যে আমার এখানে যে পাঁচটা মেডিসিনের একটা প্যাকেজ আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, তো আমরা অনেকেই দেখা যায় এটা এক হাজার ষাট টাকা দাম, আমরা দেখা যায় নয়শো টাকা করে বিক্রি করি। তো আপনি যখন প্যাকেজে নেবেন তখন কিন্তু এর দামটা অনেক কম পড়ে। তো যাই হোক, এই পাঁচটা মেডিসিনের যে আমরা একটা প্যাকেজ করেছি, এটা আমরা যেভাবে বিক্রি করি তাতে আপনার ছাব্বিশশো আশি টাকা দাম আসে। আর সেই ক্ষেত্রে প্যাকেজ হিসাবে কিন্তু আপনি দুই হাজার টাকাতে আমাদের কাছে থেকে নিতে পারবেন। তো দুই হাজার টাকাতে নিলে ছয়শো আশি টাকা আপনার সাশ্রয় হচ্ছে। আর আমরা যারা এসিআইয়ের ফ্যাট ব্যবহার করি, তো এই পাঁচটা যে একটা প্যাকেজ, পাঁচ কেজি মেডিসিনের যে প্যাকেজটা ছাব্বিশশো আশি টাকায় আপনি পাচ্ছেন হচ্ছে দুই হাজার টাকা। তো আমরা যারা এসিআইয়ের ফ্যাট ব্যবহার করি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, এসিআইয়ের ফ্যাট এক কেজি হচ্ছে আপনার চারশো টাকা। এটা গরুর মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে। তো যদি একশো কেজি নর্মালি ওয়েটের জন্যে আপনি ফ্যাট ব্যবহার করেন তিন মাস হাতে নিয়ে, মিনিমাম আপনি চার কেজি ফ্যাট লাগবে। তো চার কেজি ফ্যাটের দাম ষোলোশো, আর চারটা সিরাপ লাগবে, চারটা সিরাপের দাম হচ্ছে এক হাজার, তাহলে আপনার ছাব্বিশশো টাকা। আর তিন মাসে আপনার এই ফ্যাট আর সিরাপ চারটা চারটা হলে আপনার হচ্ছে ছাব্বিশশো টাকা খরচ পড়ে যায়। আর আপনি যখন প্যাকেজটা নেবেন, প্যাকেজটা নিলে আপনার দুই হাজার টাকা, কি ছয়শো টাকা আরও সাশ্রয়। আর স্বাস্থ্যের দিকে, মাংস বৃদ্ধির দিকে এসিআই ফ্যাট সাথে যে সিরাপ যে কাজ করে, আপনার যে প্যাকেজটা যে আপনি নেবেন, প্যাকেজে কিন্তু আপনার হুবাহুব সেম কাজই করে, বরঞ্চ আর একটু ভালো করে। তো এখন আমার কথা হচ্ছে, আমি আপনাকে বলবো না যে আপনি প্যাকেজটাই নেন, আপনি এসিআর ফ্যাট নিয়ে নিয়েন না, এমন কোনো কথা আমি আপনাদের বলবো না। আপনাদের যার কাছে যেটা ভালো লাগে, যারা এই মালয়েশিয়ান এসি ফ্যাট ব্যবহার করতে চান তারা এটাও ব্যবহার করতে পারেন, যারা ফ্যাট সন ফ্যাট, বার্গা ফ্যাট, যে যেটা খুশি ব্যবহার করতে পারেন। তো আমি শুধু এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরলাম যে আমি হিসাব করে দেখলাম যে তিন মাস হাতে নিয়ে যদি একটা খামারি ভাই গরু লালন পালন করে, একটা প্যাকেজ হলেই, এই পাঁচটা মেডিসিনের যে একটা প্যাকেজ, এই প্যাকেজটা হলেই কিন্তু ওনার হয়ে যাবে। আর যখনই সিআর ফ্যাট ব্যবহার করবে তখন তার হচ্ছে চারটা ফ্যাট আর চারটা সিরাপ, অর্থাৎ ছাব্বিশশো টাকা তার খরচ হবে। আর প্যাকেজটা নিলে দুই হাজার টাকা খরচ হবে। সেই জন্যেই আমি আজকের ভিডিওটি আপনাদের মাঝে এইভাবে পরিবেশন করলাম।